টাকা খাওয়া এখায়ে আলেমের বিরুদ্ধে লাগাও আমার ব্যবধানটা বুঝতে পারছেন তো আমি ইসলামী দলের বর্তমান বাংলাদেশে কোনো দায়িত্ব নেই তার মানে কি আমি আল্লাহর আইনের ইসলামের বিরোধী বলেন আপনি রাজনীতি করেন না ইসলামের ভিন্ন কথা কিন্তু বিরোধিতা করলে এক সেকেন্ডের জন্য আপনাকে ছাড় দেওয়া হবে না আপনার ইসলামটাকে আপনি মাথার মুকুট বানাবেন আপনি মানেন না মানেন পরের কথা কিন্তু আপনি ইসলামের লোক না যদি বলেন হ্যাঁ আমি মুসলমান তো আপনার ইসলামকে জীবনের থেকে মূল জায়গায় সর্বোচ্চ সম্মানে রাখতে হবে কেমন না রাখবেন আপনি নামাজ পড়েন না কেউ যদি নামাজ আমি নামাজ পড়ি না ঠিক কিন্তু আমার নামাজের বিরুদ্ধে বলবি না খবরদার এটা আমার ইসলাম এটা আমার ইমান আমি দাড়ি রাখি না কেউ ঠিক আছে কিন্তু দাড়ির বিরুদ্ধে বললে কিন্তু আমি সারব না আমি রাখতে পারি না চেষ্টা করতেছি কিন্তু বিরুদ্ধে বললে আমি সারব না এর নাম ইমান কি আমি ইসলামের কোন দল করি না রাজনীতি করি না ঠিক কিন্তু ইসলামকে খাটো তুলে এই যে প্যান্ডেল এটা কি রাজনীতির মঞ্চ রাজনীতির নেতা নাম হয় কেন পোস্টারে আর বক্তব্য হয় কেন প্যান্ডেলে এতে দোষ নাই ভোট চায় সব মার্কার জন্য দোষ নাই আমরা আল্লাহর কোরআন দিয়ে বয়ান করলে দোষ নিজের বেলায় কুরু কুরু অন্যের বেলায় মাকরু কপাল খারাপ আসলে এত সুন্দর সুযোগ পাইয়া আমরা হুজুরেরা এক প্ল্যাটফর্মে আসতে পারি না কয় সব দেখছি এবার আপনারা এক হয়ে আসেন কপাল খারাপ এক হতে পারি না আর ওদিক থেকে একদল কোটি টাকার বস্তালয়ে ঘুরতেছে হুজুর গো যেন আলাদা রাখা যায় টাকা খাওয়াইয়া এক হতে দেওয়া যাবে না কেন আজকে যদি আমার দেশের সব শীর্ষস্থানীয় আলেম এক হাতে হাত লাগায়া ময়দানে নামেন সামনের মাসে দেশ চালাবে ওলামাইলম বুদ্ধিশীরা জানে আলেম যদি ক্ষমতায় হাতে নেয় কোন তুলে কথা বলার সাহস পাবে না এজন্য আলেম যেন এক হইতে না পারে এর মিশনে নামছে এক দল টাকা লইয়া টাকা খাওয়া খায় আলেমের বিরুদ্ধে লাগাও আমার একজন কানে কানে কয় গতকালকে কেউ অমুক জায়গায় বয়ান হইছে এক হুজুরে আপনার বাস দিয়ে গেছে আমি চিন্তা করবো যে তাহলে আমি তো বাস একটা দিব না দুইটা আমি আবার বয়ান করে যাওয়ার পরে আরেকজন হুজুর আইসে হেরে আবার কয় হাফিজুর রহমান তো বাসের বড়টা দিয়ে গেছে এই রকম কিছু নেফাকি অন্তরালা সমাজে আছে নষ্ট সমাজকে ফেতনায় ভরপুর করে রাখে আল্লাহ হেদায়াতের দৌলত দান করে আপনারা স্বাধীন করছেন না বাংলাদেশ দ্বিতীয়বার কি স্লোগান স্বাধীন স্বাধীন বুক টান টান করে খালি ছবি স্বাধীন যদি সফল হয়ে থাকে তাহলে এখনো পানির মধ্যে লাশ ভাসে কেন স্বাধীন যদি সফল হয়ে থাকে তাহলে এখনো বাবার সামনে মেয়েকে দর্শন করা হয় কেন স্বাধীন যদি সফল হয়ে থাকে পাথর দিয়ে মানুষ মারা হয় কেন স্বাধীন যদি সফল হয়ে থাকে স্বামীর সামনে স্ত্রীকে দর্শন করা হয় কেন স্বাধীন যদি সফল হয়ে থাকে ব্যবসায়ী কেন নিরাপত্তার সাথে ব্যবসা করতে পারে না বোঝা গেল স্বাধীন সফল নয় প্রস্তুতি নাও নতুন করে আর এক স্বাধীন করতে হবে সেই স্বাধীন হবে সফল স্বাধীন সেই স্বাধীন হবে ইসলামের স্বাধীন ইসলামের ইসলামের স্বাধীন স্বাধীন যেদিন হবে সেদিন নারী হেঁটে যাবে কেউ চোখ তুলতে পারবে না ওর চোখ উপরে ফেলা হবে ব্যবসায়ী ব্যবসা করবে নিরাপত্তার সাথে দোকান খোলা থিয়া নামাজে যাবে চোর ঢুকবে না ঢুকলেই আইন ইসলামের হাত কেটে দাও বাইতুল মোকার সামনে নামি দামি দুই একটা চোরের হাত কাটলে টোটাল দেশ ঠান্ডা হয়ে য আর চুরি চলবে এটা ইসলামের দ্বারা সম্ভব এটা কিসের দ্বারা সম্ভব ইসলাম ছাড়া সম্ভব কিন্তু আপনার নবস তো আপনাকে ধোকা দেয় কয় হুজুরগো দিয়ে বাড়ায় দাও গাছের ডাব নারিকেল সব গো দাও পেঁপে গাছের বড় পেঁপেটা হুজুরের দাও কলা গাছের দামি একসাড়া কলা হুজুরগো দাও কিন্তু হুজুরগো ক্ষমতায় না মহিলারাও রেডি হয়ে গেছে আনার জামিনা ঝামেলা কেন কয় হাত মোজা পাউল মোজা সব পরাইব মোটামুটি একটা দেওয়ালে আটকে তালা মারবে এই ভয় ঢুকছে এই ভয়কে জয় করতে হবে ইসলাম কঠিন কে বলেছে পৃথিবীতে সহজ ধর্মের নাম ইসলাম আপনি চাকরি করেন ওখানে থেকে আপনি জান্নাতের পথে চলে যাবেন আপনি ব্যবসা করেন ওখানে থেকে আপনি জান্নাতের পথে আগাবেন আপনাকে কে বলে আপনি ব্যবসা করতে পারবেন না চাকরি করতে পারবেন না স্বাধীনভাবে চলতে পারবেন না কে বলে ইসলামটাকে এত কঠিন মনে করেন কেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন রাগ করতেছেন আপনারা আমি কোন দলের সাইনবোর্ড লাগাইছি আমার জীবনের মূল ইসলাম আমার জীবনের মূল আমি ইসলামকে মাথার মুকট মনে করে বয়ান করতেছি আমার জীবনের মুকুট ইসলাম ওটাকে ঠিক রেখে আমার বয়ান সোজা কথা ইসলামে যা আসে তাই মানি ইসলামে যা আসে আমার আব্বা মানলে আমি আব্বাকেও শ্রদ্ধা করি পীর মানলে পীরকেও শ্রদ্ধা করি কি বলেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন আরো মহাব্বতে বলেন রাজনীতির কথা চলবে না তাহলে রাজনীতির রাষ্ট্রনীতির কথা মধ্যে আছে এটা সুরাই দাও সুলাইমান নবীর ঘটনা নমলের মধ্যে আছে কেটে দাও তুমি আমাকে দাও আর তুমি বাংলা লয়েব। আমি সুলাইমান বিলকিসের ঘটনা থেকে বুঝায় যাবো এই বরিশালে রাজনীতি কত প্রকার কি কি তুমি বাংলা কোরআন লও আর আমার আরবিটা দাও আমি ইউসুফ নবীর ঘটনার মধ্যে থেকে বুঝাবো রাষ্ট্রনীতির কত ধরনের রাষ্ট্রনীতি কি কি সব ডিটেলস আয়াত দিয়ে বুঝায় যাব ধরো তুমি বাংলা তর্জমা আর আমি আর মিটার ব্যাখ্যা করে যাই তোমাকে কে বলেছে কোরআনে এটা নাই কোরআনে রাজনীতি নাই তার মানে তোমার কথায় প্রমাণ হলো সব দিক থেকে ইসলাম আর কোরআন পরিপূর্ণ রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল কোরআন শরীফ দুর্বল তাহলে এমন কথা বলবা কেন যে কোরআনের উপরে আঘাত আসে বারো মাস না বিশ পানি আটার রুটি খাইয়া না খাইয়া মাদ্রাসায় পড়লাম ঘন্টা হাদিস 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 আয়াত কয়টা জের কয়টা জবর কয়টা পেশ কয়টা অক্ষর কয়টা বাক্য কয়টা শব্দ কয়টা এরপরে ফতুয়ার আয়াত কয়টা আছে বিধানের আয়াত আছে কতটা তাপসিরের আয়াত কয়টা জেহাদের আয়াত কয়টা সংসার সম্পর্কিত আয়াত কয়টা রাষ্ট্র সম্পর্কিত আয়াত কয়টা সব পড়তে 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 সব শেষ সুৎকরাই আমাকে বলে বয়ানটা এমন করে জীবনবার কোরআন শিখে উঠলাম বয়ানে আর আমার খোর বয়ান শিখার আল্লাহ দায়াত দান সমস্যাটা কোথায় জানেন শিয়ালের হাতে মুরগি আমান

ভোটের আগের রাত্রে যে পায়খানা খাইছেন এতে লজ্জা লাগে নাই আবার সামনে ভোটের আগের রাত্রে অপেক্ষায় আছেন খাবেন ভোট দেওয়ার নামে টাকা খাওয়া বাথরুমের পায়খানা খাওয়ার থেকেও মারাত্মক যারা ভোটের বিক্রি করে টাকা খাবেন আপনারা রাতের গভীরে গিয়া বাথরুমে ঢুইকা দশ গ্রাম পায়খানা খাইয়েন এরপরে বরিশাল শহরে গিয়া হালাল সাবান কিনিয়ে আইনা এরপরে আপনি কুলি করিয়ে বন্ধ থাকবে না কিন্তু ভোটের টাকা খাইলে জাহান্নাম ছাড়া উপায় নেই খবরদার এটা হারাম সম্পূর্ণ হারাম আপনার সন্তানের রক্ত হারাম হয়ে যাবে এই টাকা যার পেটে যাবে ওর গোস্ত হারাম রক্ত হারাম কেন খাবেন আল্লাহ হেদায়াত দান করুন যেই চোড়ায় যৌতুক খায় ও তো খাবেই কুততে যত কোরমা পোলাও বিরিয়ানি দিবেন ওর বাথরুমে যেতেই হবে বাথরুমের পায়খানা খেতেই হবে তো হারাম খেয়ে যার মজা লাগছে এটা হালালের বয়ান ভালো লাগবে না কি আমি যেই কথাগুলো বললাম এই কথা যদি আগামী জুমায় কোনো খতিব সাহেব মসজিদে এই বয়ানটা দেন এটা ছোটখাটো কেয়ামত হয়ে যাব না কমিটি বলবে হুজুর এক মাসের ছুটি বিষয় কি শিয়ালের হাতে মুরগি কথা বলেন না কেন কার হাতে মুরগি এই শিয়াল থেকে মুরগি আমানত রাখা যাবে না খবরদার এই আঙ্গুলের টিপের দাম আছে না নেই কলমের দস্তখতের দাম নাই আঙ্গুলের টিপের দাম টিপ দিছেন পুরা চরমোনের এই জমিনের মালিক হয়ে গেছে নিস্টাম্পে লেখা টিপের কারণে এই জন্যই টিপের দাম আছে তো তাহলে আপনারই দামি টিপটা দেওয়ার আগে 13 বার জলজল পানি দিয়ে আঙ্গুলটা ধুইবেন আর ভাববেন এমন কেউরে টিপ দিব না যে আমার টিপের পাওয়ারে আমার মায়ের উপরে হামলা করবে এমন কাউকে আঙ্গুলের টিপ দিব না যে টিপের পাওয়ারে আমার মের উপরে হামলা করবে আমার দেশের উপরে জুলুম করবে ব্যবসায়ীর উপরে জুলুম করবে কোন ব্যক্তিকে আঙ্গুলের টিপ দিয়া সমর্থন দিব আমার এই টিপটা যেন এমন ব্যক্তিকে দেই যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে লঙ্গির মধ্যে গোবর লাগছে গোবর গোবর চিনেননি এই যে সুন্দরবন থেকে আমদানি করা হয় আচ্ছা লঙ্গির মধ্যে গোবর লাগলে পাক না পাক বলেন এখন এই নাপাক দূর করার জন্য কি লাগবে কি লাগবে পানি লাগবে কি লাগবে পানি অচেনা পথে ঘুরতেছে ঘুরতেছে গোবর দূর করার পানি কই ঘুরতে ঘুরতে আধা ঘন্টা নাই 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 পানি নেই একজনে এক তুমি যে এত ঘাম ছুটায় ফেলাইছো কি ব্যাপার যে লঙ্গির গোবর দুইতে পানি খুঁজি নাই তুমি কি পাগল নি তোমার নিজের কাছে যে স্পেশাল পানি আছে তুমি এটা জানো না কি কথা হয় না উনি কয় বুদ্ধিটা আধা ঘন্টা আগে তুই কইছিলি এটা আধা ঘন্টা আগে যদি আমার বলতি তাই আমার গাম সুটান লাগতো এই তার সেরা প্রস্রাব দিয়ে গোবরের ময়লা দূর করছে বলেন তো আপনাদের জানা মতে কি পরিমাণ পরিষ্কার হবে জি ভাই আরো বাড়বে তো গোবরের নাপাক প্রস্রাবের পানি দিয়ে ধুইলে যেমন নাপাক আরো সারায় সুৎখর ভুস্কর চান্দা বাজার দুর্নীতি বাজার জেনাকার সন্ত্রাসী ধর্ষক এদেরকে যদি বলেন আমার এই এলাকাটা পাক বানাও এটা আরো নাপাক হবে আল্লাহ হেদায়াত দান করুন আমাকে বলেন তো কোনো ভয় নাই আমি আপনাকে সাহস দিয়ে বলছি বাংলাদেশে চরমনের কারণে উজানির কারণে তাবলিগের কারণে দেওবন্দীদের কারণে দেশের কি ক্ষতি হয়েছে আর ইসলামের কি ক্ষতি হয়েছে বলেন তো একজনের দাঁড়ায় কারণে আমাদের দাঁড়ায় পর্দা বন্ধ করে দাও চুরি করো ডাকাতি করো তার বিরোধিতা করেন কেন তাবলিকের কারণে কি সমস্যা হয়েছে তো বিরোধিতা করেন কেন ওলামা কেরাম কে জাতির কোন ক্ষতি করছে বলেন তো কেন থাকে আমি চ্যালেঞ্জ দিছি ঢাকায় এই জাতির জন্য চূড়ান্ত বন্ধু নিঃস্বার্থ একমাত্র ওলামা কেরাম আল্লাহ বুঝার তৌফিক দান করেন কোনো আলেম এই জাতির ক্ষতি চায় না আচ্ছা একটা উদাহরণ দিয়ে আমি শেষ করতেছি সরকারি চাকরি করে ডিউটি কত ঘন্টা বলেন তো আট ঘন্টা। নিম্নে বেতন কত মাসে নিম্নে বিশ হাজার বলেন না কেন টেবিলের নিচে আরও তো বহু মুক্তা পাওয়া যায় কি বলেন পৃথিবীর কোথাও না পাওয়া গেলে আমার সোনার বাংলাদেশের মধ্যে টেবিলের নিচে বহুত হারাম সুখর আছে এটি পাইলেই আঙ্গুল ফুলে কলা গাছ কথা ঠিক ডিউটি করে আট ঘন্টা নিম্নে বেতন বিশ হাজার টেবিলের তলে আরো অনেক কিছু বলেন তো এই অত্র অঞ্চলের মসজিদের ইমামদের ডিউটি কয় ঘন্টা বলেন সত্য কথা বলতে ভয় পান কেন মরতেন না কি মরবেন না এত ভয় কেন কয় ঘন্টা ডিউটি ইমাম সাহেবদের 24 ঘন্টা বেতন দেন কত চিন্তা করছেন এক জায়গায় জিগাইলাম কয় ইমামের দেড়াজার আর যে জুমা পড়ায় আর আড়াই হাজার এমনকি মাসের দাম আসে তেরো মাস বাকি আল্লাহ মানুষকে বিবেক দিছে একটু চিন্তা করেন তো এর থেকে জুলুম দুনিয়াতে আর কি হতে পারে এরপরেও কি কোনো ইমাম সাহ খতিব সাহ জুমায় বলছে এই বেতন তিরিশ হাজার করো আসর থেকে সুরাগুলো উল্টা পড়া হবে বলছে

খবরওয়ালাদের জান্নাত দাও ব্যবসাওয়ালাদের বরকত দাও অসুস্থ রোগী সুস্থ বানাও এইভাবে কলিযাবরে দোয়া করে এরপরেও যারা বলে হুজুরেরা খারাপ আমি সেদিন ঢাকায় বলেছি তোর চোদ্দ বংশের গোষ্ঠীর রক্ত খারাপ এলমে রায় যাজো خلق رادا دن جب با سواف حق دار دوست خلق زار را نست ای خسلت ایک دین دار را